দেখো লাল টসটসে, ওই দেখ ওই গাছটায় দেখ একটু লাল টসটসে বড় বড় মাল।
এই ধরেছে ধরেছে ধরেছে, পালা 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 পালা।
তুই কটা?
আমি তিনটে।
আমরা সবথেকে বেশি আমি চুরি করেছি, এক হাতে ফোন আর এক হাতে কুল, সবথেকে বেশি আমি চুরি করেছি। বন্ধুরা দেখো আমরা মাঠের দিকে ঘুরতে এসেছি। তো দেখো আমাদের মাঠে কত সুন্দর ফুল ফুটেছে। আর দেখো সিম গাছ। তো দেখো এটা সিম গাছ, খাওয়ার জন্য অল্প কিছু সিম লাগিয়েছে। দেখো কত সুন্দর সিম ধরেছে,
ফুল টাকা ফুল ফুল।
প্রচুর সিম ধরেছে। আর এদিকে দেখো গাঁদা ফুল। আর আমরা এসেছি কুল চুরি করতে। এদিকে কুলের বাগান আছে একটা। আর এই যে পুকুর, এই পুকুরে একদিন মাছ ধরতে এসেছিলাম টিকিটে, এখন কিন্তু মাছ ধরা বন্ধ। তো ওইদিকে একটা কুলের বাগান আছে। এরকম মাঠের ভিতরে প্রচুর কুল চাষ হয়, জাল দিয়ে ঘেরা। প্রথমে চাবো, দিল্লি দেবে, না দিলে আরেকবার চাবো, না দিলে চুরি করবো।
সুসাইড করবো, সুসাইড করবো। এই সুসাইড করলাম, সর
মার মার, হালকা করে পাটা একটু ফসকে যাক, তারপরে দেখবি সুসাইড।
সুসাইড করলাম।
মাঠ আমাদের বাড়ি থেকে মাত্র 2 কিলোমিটার দূরে, এরকম মাঠ। মাঠের ভিতরে এসেছি আর সামনে কুলের বাগান। দেখো পুকুর, পুকুরে মাছ ধরতে এসেছিলাম জগদ্ধাত্রী পুজোর মধ্যে, ভিডিও ছাড়া আছে ইউটিউবে। দাদু পুঁই মিছুরি তুলছে। তো দেখো এখানে কুলের বাগান, নারকেল কুল, যেগুলো তোমরা বাজার থেকে কিনে খাও। আর এখানে তো বেশ লোকটোক আছে। যাই হোক কুল তেমন দেখলাম না। তো সামনের দিকে আরেকটু হেঁটে যাব, ওই দিকটাই কুল দেখতে পেলাম। তো দেখো মাঠের স্যালো মেশিন, এটা দিয়ে কিন্তু জল দেওয়া হয় জমিতে। তো দেখো বন্ধুরা এখানে ধরেছে মটরশুঁটি। আর দেখো এটা মটরশুঁটি গাছ, তোমরা তো মটরশুঁটি তো সবাই খাও, কিন্তু মটরশুঁটি গাছ দেখো। তো এই মটরশুঁটি শাকও কিন্তু অনেকে খায়। আর এখন সর্ষের ফুলের টাইম শেষ হয়ে গেছে, তো সর্ষের ফুল কিন্তু এখন নেই, এখন সর্ষে ধরে গেছে। আর এদিকে লাল টসটসে টমেটো, এ আমার জন্য নে, ভালো মাল নে।
কমা কমা।
তো দেখো সর্ষের মধ্যে টমেটো একদম পাকা পাকা লাল লাল। বাড়িতে একটু লবণ আনলে আরো সে মজা হতো খেয়ে।
লবণ থাকলে কিন্তু সেই। তো দেখো এটা হলো ছোলার শাক, ছোলার শাকের পাশে পালং শাক। তো দেখো এখন শীতের সিজন, মাঠে কিন্তু সব কিছু আছে, শাক, কপি, সর্ষে ফুল, নানান রকম, তারপরে কুল, তো সব কিছু আছে। আর আমরা যাবো এখন কুল খেতে। তো দেখা যাক, প্রথমে যাবো, না দিলে অন্য ব্যবস্থা।
হাই গাইস, এই দেখো বাঁশ দিয়ে তৈরি করা, বাঁশ দিয়ে
দেখো কলের হ্যান্ডেল চায়না কোম্পানির থেকে এসেছে।
হ্যান্ডেল, হ্যান্ডেল
এই যে একটা পেঁপে গাছ, আর এই যে আমাদের কারেন্টের তার, আর এইদিকে নিচে রয়েছে পটল ক্ষেত। পটল কিন্তু এখনো ধরেনি, পটল ধরবে আর কিছুদিন পরে, ফাল্গুন মাসের শেষের দিক থেকে পটল ধরা শুরু হয়ে যাবে। তো যাই হোক, এটাই হলো সেই পটল গাছ। আর কিছুদিন পরেই তোমরা শুরু করে দেবে পটল চিংড়ি, পটল ভাজা।
পটল কষা। পটল
তো দেখো এখানে আর একটা কুল গাছ দেখতে পেলাম, আর কুল মনে হচ্ছে সব তুলে নিয়েছে, কারণ সামনে সরস্বতী পুজো গেল, তো দাম পাওয়ার আশায় হয়তো কুল সব তুলে নিয়েছে। আর এইদিকে দেখো মুসুরি। তো দেখো মাঠের ভিতরে কিন্তু খুব সুন্দর লাগছে, পুরো ফাঁকা মাঠ, চারিদিকে শুধু মাঠ আর মাঠ, আর মাঠে কি নেই সব আছে। দেখো সর্ষে আর কদিন পরে কাটা পড়বে। তো গাইস এখানে আরেকটা কুলের বাগান,
পেয়েছি গাইস, পেয়েছি পেয়েছি। ও আসুন আসুন, চ্যাং মাছ, চ্যাং মাছ পেয়েছি গাইস, চ্যাং মাছ।
এখানে ছোট ছোট গাছ, এখানে ছোট ছোট কুলের বাগান। তো কুলও ধরেছে এখানে দেখো।
দেখতে পাচ্ছ?
তো আমাদের তো লোভ লাগছে, কিন্তু ভুঁইয়ে কেউ নেই। হা হা।
না থাকলে কি করবা? মেরে দাও, মেরে দাও।
তো দেখো ভুঁইয়ে কেউ নেই, ভুঁইয়ে কেউ নেই। আর আমাদের চুরি করা হয়ে গেছে 2-3 পিস।
দেখা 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 দেখা।
টমেটো পচা ছিল জানিস তো।
আমারটা ভালো ছিল।
Heavy fresh guys. ভালো কিন্তু, হেভি সুন্দর লাগে কিন্তু।
কার বই জানি না, যাই হোক বেশি ছিঁড়িনি, তিনজন তিনটে ছিঁড়েছি, খাচ্ছি। কোন দিক দিয়ে তাড়া করবে তাও জানি না। আমরা পালানোর জন্য রেডি।
তাড়া করলে খুলে নেবো।
তো গাইস যাই হোক, এখানে কিন্তু গাছ ছোট ছোট, কিন্তু কুল বেশ ভালোই ধরেছে। আর এদিকে দেখো ধান চাষ হয়েছে, ধান লাগিয়েছে। তো তোমরা ধান তো সবাই চেনো, চাল, ধানের চালের ভাত তো সবাই খাও। যাই হোক দেখো এখানে চাষ হয়েছে, ধান চাষ সবাই লাগিয়েছে। আর এদিকে দেখো কুলের বাগান। আর ওই দেখো লাল টসটসে, ওই দেখ ওই গাছটায় দেখ একটু লাল টসটসে বড় বড় মান।
যাবো আমি।
ভুয়ের লোক দেখ ভুয়ের ভিতরে না থাকে। তো যাই হোক বেশি নেওয়া যাবে না, কারণ লোক আছে। এই চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
এই ধরেছে ধরেছে ধরেছে, পালা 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 পালা।
এই চন্দ্রবুড়া থাকে জানিস তার মধ্যে, মাঠে চন্দ্রবুড়া থাকে জানিস? এটা গোপড়ো, তারপরে আলকেউটো সব থাকে। আর কুল কিন্তু বেশ কটা তুলেছি একদম। তো গাইস দেখো কুল কিন্তু বেশ ভালোই, আর আমারও পকেটের ভিতরে কটা আছে, তোদের তো বেশি হবে।
গাইস ছোট ছোট গোল।
তো আমারও বেশ কটা তুলেছি।
ফুলের সাইজ ঠিক আছে।
তো মাঠে এসেছিলাম কুল খেতে, তা চাষিদের চাষের তা বেশি খাওয়া উচিত না। তো বই কাউকে পেলাম না, নাহলে চেয়ে নিতাম। তো কাউকে যেহেতু পেলাম না, বেশি নিইনি, এক একজন 4-5টা করে নিয়েছি। আর এই যে কুল, এই মাঠে কিন্তু এখন প্রচুর কুল চাষ হয়, অনেকজনই কুল চাষ করে। আর আমরা কিন্তু চেয়ে খাওয়ার সেটাই ভেবেছিলাম, কিন্তু কাউকে পেলাম না।
আর তুই খাবো।
তো বন্ধুরা দেখো ঠোঁটে কলা, আর কিন্তু সে পুজোর কলা, বৃহস্পতিবারে তোমরা পুজো দাও।
টমেটো খা।
আর দেখো ওইদিকে টমেটো কিন্তু পড়ছে, দেখো গাছে পেকে গাছে পড়ছে, কারণ দাম না থাকার কারণে। তো অনেকদিন পরে মাঠের ভিতরে আসলাম, মাঠের ভিতর দিয়ে কিন্তু যাই, কিন্তু দাঁড়ানো হয় না, নামা হয় না। তোমরা এরকম কারা কারা কুল চুরি করে খেয়েছো অবশ্যই comment এ জানিও। সবাইকে দেখো গাঁদা ফুল। তো দেখো গাইস আমাদের মাঠে কিন্তু সব রকম চাষই হয়। এটা হলো লঙ্কা। তো দেখো অনেক রকম সবজি তোমাদের দেখালাম, আমাদের মাঠে কিন্তু সব। তো দেখো এখানে কিছু ক্যাট ফুলকপি, মানে বিক্রি হয়নি যেগুলো ফুটে গেছে, তো এরকম কিছু ক্যাট ফুলকপি এখানে পড়ে আছে। আর দেখো সাইডে একটা কুলের বাগান, এটা কিন্তু নেট দিয়ে ঘেরা, এটা পুরোটা নেট দিয়ে কভার করা যাতে ভিতরে কেউ ঢুকতে না পারে, কারণ পাখিতেও কিন্তু প্রচুর প্রচুর কুল কিন্তু পাখিতেও খেয়ে ফেলে।
তো গাইস দেখো আমরা এসেছি তিনজনে, আর কুল কটা, কে কটা খেয়েছিস বল?
আমি খেয়েছি চারটে, তুই?
তুই কটা?
আমি তিনটে।
তার মানে সবথেকে বেশি আমি চুরি করেছি, এক হাতে ফোন আর এক হাতে কুল, সবথেকে বেশি আমি চুরি করেছি। তো যাই হোক, <clears throat> তোমরা কারা কারা কুল চুরি করে খেয়েছো অবশ্যই জানিও comment এ। আর এই কী বলছিস বল?
না।
তো গাইস দেখো এখানে পুকুর পাড়ে বসে আছি, মাঠের মধ্যে এরকম পুকুর, আর এই পুকুরে <clears throat> টিকিটে কিন্তু মাছ ধরা হয়, যদি এখন বন্ধ আছে। তো পাঁচবেড়িয়া স্টেশনের একদম পাশে। আর এই মাঠও কিন্তু আমাদের পাড়ার থেকে শুরু, আর পুরো এই পাঁচবেড়িয়া স্টেশনের পাশ পর্যন্ত অনেকটা এরিয়া জুড়ে, আর ওই দিকটাও প্রায় কালীনারায়ণপুর অনেক দূর। তো গাইস মাঠের ভিতরে অনেকক্ষণ বসেছিলাম, গল্প টল্প করলাম। যাই হোক আবার প্ল্যান হচ্ছে যে একটু ঘোরার, তো দেখি কোথায় যাচ্ছে ঘুরতে। ছিস
সামনে ওই যে
এদিকে কি, এদিকে তো কুল বাগান।
আবার কুল খেয়েছি।
এই যে গাইস আবার কুল চুরি করার প্ল্যান করছে। আর এবার কিন্তু এদিকে লোকের হাতে মার খেতে হবে, কারণ আগে যেখান থেকে কুল সেটা কিন্তু মাঠের অনেক ভিতরে ছিল, ওখানে অত লোক ছিল না, আর এদিকে কিন্তু লোক থাকে।
এখানে খেয়েছি উঠেইনি।
তো যাই হোক মার খেলে সেটাও ভিডিও করব, দেখাবো। তো এই দেখো আর একটা কুল বাগান এখানে।
বাইরে দিকে কি বল, ছোট ফুল
তো গাইস ওইদিকে শিয়াল দিনের বেলায় আসছে এদিকে। তো যাই হোক আজকে আমাদের মাঠের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই comment করো। আর এরকম মাঠের ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে আবারও করবো। তো দেখো গাইস শিয়াল যাচ্ছে।
ভালোই।
তো বন্ধুরা দেখো আবার কিন্তু কুল ছিঁড়েছি, তো অনেকগুলো ছিঁড়েছি এবারও। তো যাই হোক তোমরা খুব বাজে comment করো না, আমরা কুল চুরি করে খাচ্ছি বলে কিছু কিন্তু বলে না, কারণ মাঠে প্রচুর কুলের চাষ হয়েছে, পাখিতে মাখিতে তো এমনিই খেয়ে যায়, আর আমরা দু একটা খেলে আর কী বলবে, কিছু কিন্তু বলে না। তো জমিতে লোক থাকলে চেয়ে নিতাম, নেই কেউ, যার জন্যে নিলাম।
তুই কখন যাবি? বলবি আমাকে। হ্যাঁ
এদিকে গাঁদা ফুলের বাগান, অনেকে ভোরবেলা এসে ফুলও চুরি করে। আর এদিকে জবা ফুল।
হ্যাঁ পোলিও যাবি
তো যাই হোক এখন আমরা যাব বাড়ি।
16 বছরে?
আর দেখো এটা হলো জব।
হ্যাঁ
তো যাই হোক আমরা এখন যাবো বাড়ি।
বাইক নিয়ে চ যাবো কোনে, তুই চালাবি আমার বাইক?
আর ভিডিও কেমন লাগলো তোমাদের অবশ্যই comment করে জানিও। তো টাটা বাই বাই সবাইকে।
হ্যাঁ জানি।
তো আমাদের এই যে দুটো কাওয়াসাকি, আর আমরা এই কাওয়াসাকি দুটো নিয়ে আজকে এসেছি। তো যাই হোক, কি সাথী এটা? সবুজ সাথী, সবুজ সাথীর দেওয়া কাওয়াসাকি।
সবুজ সাথী।
এই একটা কাওয়াসাকির মালিক, এই একটা কাওয়াসাকির মালিক। তো এই মালিকদের সাথে এসেছিলাম। যাই হোক এবার যাবো বাড়ি, চলো বাড়ি।
তো দেখো এরকম মাঠের ভিতর দিয়ে সাইকেলে বসে বসে বাড়ি যাচ্ছি। তো দেখো গ্রামের মানুষ কত আনন্দ করে, কত আনন্দের ভিতরে থাকে। দেখো এরকম মাঠের ভিতরে সাইকেল নিয়ে কি মজা করে যাচ্ছি। দেখো এরকম চারিদিকে সবুজ, শুধু সবুজ আর সবুজ।
সবুজে সবুজে হৃদয় কেমন করো।
আর এই কদিন পরে এই আম গাছে আম হবে, তখন কিন্তু আবার আমের সিজন শুরু হয়ে যায়, তখন আবার মাঠের দিকে আম খেতে আসতে হবে, আম লিচু। তো দেখো gorur gari কারা কারা দেখো নি, আমাদের গ্রামে কিন্তু এখনো gorur gari আছে। এই দেখো gorur gari। তো গরুগুলো এখন মাঠে ঘাস খাওয়াতে নিয়ে গেছে, আর গরুর গাড়িটা রাস্তার পাশে পড়ে আছে। দেখো আমাদের কাওয়াসাকির একটা কাওয়াসাকি শেষ, ফ্রি কেটে গেছে কাওয়াসাকির। দেখো প প করে খুঁজছে কাওয়াসাকির মালিক চিন্তায়,
কি হলো রে? দা দেখছি
আর ধরবে না, হয়তো ধরেছে ধরেছে ধরেছে, যাই হোক ফ্রি ধরেছে।
হয়ে গেছে বন্ধুরা।